এক তো এদিকে কোমরে ব্যথা, আবার এদিকে কাপড় ভিজিয়ে দিয়েছে। কি যে শুরু করেছে করতে, আমি যে কি বলি তোমাকে। যাও, কোথায় যেও না এখন তুমি। আর তুমি তো জানোই ভালো করে যে আমার কোমরে এত বেশি ব্যথা যে আমি ঠিক মতো দাঁড়াতেই পারি না। একটু ধরো তো এদিকটা। আরে লজ্জা পাচ্ছ কেন? এখন তুমি না করলে তো কে করবে? ধরো একটু। ভেজাবার সময় তো ভাবোনি একবারও। এটা ধরো, এ দুটোকে একসাথে করো, আর এটাকে ভালো করে কুচি দিয়ে দাও। আমি গিট্টু পাকাচ্ছি। আরে তোমার হাতে জোরও নেই নাকি? একটু কুচি দিয়ে আনো, চলো কুচি দিয়ে আনো।
এটা কি করছেন আপনি? আহ!
আর হ্যাঁ, একটা কথা কান খুলে ভালো করে শোন, যদি তুই এই কথাগুলো কারুকে একবার বলিস না, তাহলে জেনে রাখ তোর বাবাকে আমি বলে দেবো তোমার মেয়ে বেশ্যা প্রকৃতির মেয়ে, আর তোর বাবা খুব সম্মানীয় লোক না। এগুলো শুনে সঙ্গে সঙ্গে লজ্জায় মরে যাবে, বুঝলি? সেই জন্যে কারুর সামনে মুখ একদম খুলবি না, বুঝলি? আর আমার ছেলের সামনে তো একদমই নয়। আরে নিজেরই মুখটাকে চেঞ্জ করে নে এখন, বুঝলি?
আরে আমি আসলে হয়েছেটা কি তোমার?
কিছু না। এমনি। তুমি এসে গেছো?
আরে হ্যাঁ, বাবা জমিতে জল দিতে পাঠিয়েছিল রাতে, আর সারা রাত বিরক্ত ছিলাম আমি, ঘুমাতেও পারিনি ঠিক করে। এত মশা কামড়াচ্ছিল, খুব কষ্ট হয়েছে আমার। কিন্তু তুমি এত বিরক্ত কেন?
কিছু না, এমনি।
দেখো, আমি তোমার কষ্টটা বুঝতে পারছি। 6 মাস হয়ে গেছে আমাদের বিয়ের, কিন্তু আমি তোমাকে ঠিক করে সময়ই দিতে পারছি না। কিন্তু আমি তোমাকে কথা দিচ্ছি যে আমি একটা ভালো স্বামীর দায়িত্ব পুরো করব। আমি সময় দেব।
তুমি আর যাবে না তো কোথাও আমাকে ছেড়ে?
দেখো, কাজের জন্য তো আমাকে যেতেই হবে, কিন্তু হ্যাঁ, আমার এটাই চেষ্টা থাকবে যে আমি তোমাকে বেশিরভাগ সময় দিতে পারি। আর তুমি চিন্তা করো না।
অরুণ!
বাবা।
আরে বাবা, একটা খুব দরকারি কাজ ছিল। তোমাকে উকিলবাবু ওখানে দেখা করবেন। আমাদের যে শহরে জমিটা রয়েছে না, সেই জমিটার আজ রেজিস্ট্রেশনের ডেট পড়েছে। আর উকিল সাহেব এই সব কিছু দেখে নেবেন। আর তোমাকে এই কাগজগুলো ওখানে পৌঁছে দিতে হবে।
হ্যাঁ বাবা।
কিন্তু শ্বশুরমশাই, আজ তো সানডে না? আজকে তো সব কোর্টও বন্ধ থাকে।
হুম, তুমি কি করে জানো আমরা অনেক বড় লোক, আর আমরা জাজ উকিল সবাইকে কিনে রেখে দিতে পারি, আর সব আমার পকেটে থাকে, যখন যা দরকার হয় সব করিয়ে নিতে পারি। আর তুমি আমাদের পারিবারিক ব্যাপারে বেশি মাথা গলিও না, বুঝলে? বাবা, ওর এখনো সবকিছু বোঝার ক্ষমতা হয়নি, বুঝলি? তুই যা, এটাকে ঠিক করে করে নিয়ে আয় বাবা, ঠিক আছে? যা যা যা।
হ্যাঁ বাবা।
আয়। তোমার খুব বেশি মুখ চলে, তাই না? একটা কথা ভালো করে কান খুলে শোনো, আজ সন্ধেবেলার সব কিছু বন্দোবস্ত আমি করে রেখেছি, একদম প্রস্তুত হয়ে থাকবে আর আমার জন্য অপেক্ষা করবে, ঠিক আছে? আমি একদম সঠিক সময় চলে আসব। অরুণ আজকে রাতেও ফিরতে পারবে না, তাই ওর অপেক্ষা করে কোনো লাভ নেই, তার থেকে বরঞ্চ আমার অপেক্ষায় থেকো, বুঝেছো?
মালিক।
আরে তোমার কি কোনো আক্কেল জ্ঞান বলে কিছু নেই? হ্যাঁ, তুমি কিছু বুঝতে পারো না? একটু ডাক দিয়ে ঢুকতে হয় জানো না? সোজা ঘরের মধ্যে ঢুকে এলে।
ক্ষমা চাইছি মালিক, সরপঞ্চ বাবু এসছেন, দেখা করার জন্য ডাকছেন আপনাকে।
হ্যাঁ, যা গিয়ে বলে দে যেন আমার জন্য অপেক্ষা করে। চল যা। দেখেছো, প্রধান উপপ্রধান সবাই আমার পকেটের মধ্যে থাকে, বুঝলে? শাসন প্রশাসন সবকিছুর ওপরে আমার আধিপত্য চলে। আর তুমি আমার কথাগুলো মনে রেখো ভালো করে, বুঝেছো? না হলে তোমার বাবাকে বেঁচে থাকতে হবে তো। হুম, তাহলে বিকালে আমার জন্য অপেক্ষায় থেকো, ঠিক আছে?
নরকের থেকেও বেকার হয়ে গেছে আমার জীবনটা। ছেলের কাছে সময়ই নেই বাপের গোলামি করা ছাড়া। আর বাপ ছেলের পিঠ পিছনে তার বৌমার সাথে এইসব করছে। কি করি আমি কিছু বুঝতে পারছি না। যদি আমি কিছু করি তাহলে ধমকাচ্ছে, আমার বাবাকে প্রাণে মেরে ফেলবে। এই রাক্ষস সব করতে পারে।
মালকিন, চা খেয়ে নিন।
হ্যাঁ।
মালকিন, আপনাকে একটা কথা জিজ্ঞেস করব?
হ্যাঁ, জিজ্ঞেস করো।
আমি অনেক দিন ধরে দেখছি আপনি মন খারাপ করে থাকেন, বিরক্ত থাকেন, কোনো অসুবিধে আছে?
না না, সেরকম কোনো ব্যাপার নয়।
না না মালকিন, কিছু তো ব্যাপার আছে। আমি দেখছি আপনার খুব মন খারাপ থাকে। মালকিন, আপনি কিছু না ভেবে আমাকে বলুন, যতটা হবে আমি আপনার সাহায্য করব।
আরে রামু, আমি বলছি তো সেরকম কিছু হয়নি। যদি সেরকম কিছু থাকে আমি নিশ্চয়ই তোমায় বলবো।
দেখুন মালকিন, আপনি চিন্তা করবেন না, আমাকে বলুন আপনি।
কি হয়েছে রে রামু?
না না, কিছু না মালিক।
আমি আজকাল দেখছি তুই অনেক ফুসুর ফুসুর করছিস। মনে রাখিস, একটা লাথি মেরে চাকরি থেকে বার করে দিলে না খেয়ে মরবি, আর চাইলে ভিক্ষাও পাবি না।
না মালিক, বেশ চা দিতে এসেছিলাম মালকিনকে।
চল যা।
হ্যাঁ মালিক।
আর তুমি কি বলছিল?
ও কিছু বলছিল না, শুধু চা দিতে এসেছিল।
আমি সব কিছু বুঝতে পারি। ও তোমাকে বোঝাচ্ছিল তাই না? আমার বিরুদ্ধে অনেক কিছু কথাবার্তা শেখাচ্ছিল তোমাকে নিশ্চয়ই।
না না, সেরকম কোনো ব্যাপার নয়, ও কিচ্ছু বলেনি।
ঠিক আছে ঠিক আছে, ওই দিকটাকে তো আমি খুব ভালো করে দেখে নেব। আর তুমি এখনো অবধি রেডি হওনি কেন? আমি তোমাকে বলেছিলাম না আমি এখনই বাইরে যাচ্ছি, আধ ঘন্টার মধ্যে ফিরে আসব। আর ভালো করে সেজেগুজে থাকবে, এরকম কাঁদো কাঁদো মুখ করে আসবে না আমার সামনে, বুঝলে?
হে ভগবান, কি করি আমি এবার? কি করে বাঁচবো এই শয়তানের থেকে?
আমার একটা কথা মন দিয়ে শুনে রাখো, আজকে সন্ধেবেলার বন্দোবস্ত করে রেখেছি, একদম ভালো করে সেজেগুজে থাকবে আর কথাটা ভালো করে মনে রাখবে। আমি সঠিক সময় চলে আসব। অরুণ আজকে রাতেও কিন্তু আসবে না, ওর অপেক্ষা করার কোনো দরকার নেই, শুধু আমার জন্য অপেক্ষা করো, বুঝলে?
মালিক।
আরে তোর ঘটে কি কোনো বুদ্ধি নেই নাকি? হ্যাঁ, তুই বুঝতে পারিস না আওয়াজ করে ঘরে ঢুকতে হয় জানিস না?
আরে রামুর কল। হ্যাঁ ছোট মালিক। হ্যাঁ রামু বলো। মালিক বলতে তো চাইছিলাম না, কিন্তু বলছি, আপনি যত তাড়াতাড়ি হোক শহর থেকে বাড়িতে চলে আসুন। আরে ব্যাপারটা কি পরিষ্কারভাবে বলো না। এখানে ছোট মালকিনের সাথে খুব খারাপ হচ্ছে, আপনার বাবা ওনার সঙ্গে খুব খারাপ করছেন। দেখো রামু, তুমি মিথ্যে বলছো। আমি নিজের চোখে দেখেছি। এখন আর আমি দেখতে পাচ্ছি না। অনেকদিন ধরে আমি বলতে চাইছিলাম কিন্তু বলতে পারছিলাম না। মালিক, আপনি যত তাড়াতাড়ি হোক বাড়িতে চলে আসুন। ঠিক আছে, আসছি আমি। সব কি শুনছি আমি? বাবা তো এরকম ভাবে করতে পারে না। দেখছি আমি।
আরে চলে এসো, চলে এসো, এসো এদিকে। <laughs> क्या बात है, আজ তো দারুণ লাগছে দেখতে, একদম বিউটি বিউটি বিউটিফুল লাগছে তোমাকে। হ্যাঁ, ঠিক এরকমই আমার মনটা তোমার ওপরে পিছলে গেছে। <laughs> তুমি হলে প্রকৃত।
আপনার বাবা কি করছে? বাবা এসব কি দেখতে পাচ্ছি আমি? লজ্জা আসার উচিত আপনার। আরে এত ছোট কাজ করার আগে আপনার, বলো, এত ছোট কাজ করার আগে তোমার লজ্জা আসেনি?
আরে বাবা, তুই কোথাও একটা ভুল করে বসেছিস। আমি তো ওর সাথে শুধু বসে কথাই বলছিলাম।
আরে কিছু ভুল ধারণা হয়নি আমার, রামু আমাকে সবকিছু বলে দিয়েছে।
রামু?
এর উপরে চিল্লাবে না। এইসব যা তুমি করছো না, সমাজের লোকেরা যদি জানতে পারে না, তোমার মান সম্মান এই সব কিছু 2 মিনিটে শেষ হয়ে যাবে।
আরে ভালো হয়েছে তুমি এসে গেছো। তুমি জানো, যেদিন আমাদের বিয়ে হয়েছিল সেই দিন থেকে উনি আমার সাথে এইরকম বাজে কাজ করছেন। আর যেদিন আমি আপনাকে বলতে চেয়েছি তখন উনি আমাকে ব্ল্যাকমেল করতেন, বলতেন যে যদি তুই আমার ছেলেকে কিছু বলিস তোর বাপকে বেঁচে থাকতে দেব না, ওকে মেরে ফেলবো।
আরে বাহ! আচ্ছা, বাহ বাহ বাহ, ছেলে তো এক প্রকার বৌমারও পাখা গজিয়ে গেল। তাহলে এটা ভুলে যাস না, তোকে ওই গরিব ঘর থেকে কিনে এনেছি আমি, আর তোর মতো হাজারটা কিনে আনতে পারি আমি।
চুপ করো বাবা তুমি।
আরে চুপ কর।
তুমি সবসময় আমাকে চেপে রেখেছো, কিন্তু আর আমি চুপ থাকবো না। সবসময় তোমার কথা মেনেছি আমি, কিন্তু আজকে আমি তোমার কথা একদমই শুনবো না।
শ্বশুরমশাই, যে টাকার রোব ঝাড়ছেন না আপনি, যে দৌলতের রোব ঝাড়ছেন, সেই দৌলত তো আপনার কাছে থাকবে, কিন্তু মনে রাখবেন আপনার নিজের লোকেরা আর মরার পর লাশ ওঠানোর জন্যেও লোক থাকবে না আপনার কাছে কেউ। দেখে নেবেন আপনি।
চলো, এনার সঙ্গে কথা বলাটাই বেকার।
চলো।
মালিক, আমিও আপনার সঙ্গে আসবো মালিক, আমি এনার সঙ্গে থাকবো না এখানে।
যা যা, যা যা, ভাগ যা। শয়তান, যা যেখানে খুশি যা, গিয়ে দেখবো কোথায় গিয়ে কত ভালো থাকিস। তোরা ভাবিসটা কি রে, মাল ছড়ালে না তোদের মতো হাজারটা ভিখারি এখানে কিনে এনে ঢুকিয়ে রাখতে পারবো। আর তোমরা ভাবো যে বয়স হয়ে গেছে, যার কাছে টাকা আছে না সে খুব ভালো জীবন যাপন করতে পারে। তোমাদের মতো লোকের আর কি আছে? এইরকম জীবন কাটাতে হয়, এইরকম আনন্দ করে জীবন কাটাতে হয়।